প্রতিদিন আপনার প্লেটের অর্ধেকই আসছে প্যাকেটজাত খাবার থেকে। কিন্তু এসব খাবার কি শুধু স্বাদই আছে, না লুকিয়ে আছে বিপদও? আজকের এই ভিডিওতে আমরা জানব প্যাকেটজাত খাবারের আসল সত্য এবং কীভাবে বুঝবেন কোনটা বিপদ আর কোনটা নিরাপদ। প্রথমেই জেনে নেওয়া যাক প্যাকেটজাত খাবার কি। যে কোনো খাদ্য যা প্লাস্টিক বা ধাতব প্যাকেটে সিল করা থাকে তাকে বলা হয় প্যাকেটজাত খাবার। যেমন chips, biscuit, jam, juice, instant noodles, দুধ, মশলা, এমনকি মিক্সড ভেজিটেবলও। এসব খাবারের সুবিধা হচ্ছে দীর্ঘদিন সংরক্ষণ করা যায় আর রান্না ছাড়াই অনেক খাবার খাওয়া যায়। কিন্তু সমস্যা কোথায়? বেশিরভাগ প্যাকেটজাত খাবারে থাকে প্রিজারভেটিভ বা সংরক্ষণকারী রাসায়নিক পদার্থ, যেমন সোডিয়াম বেনজয়েট, পটাশিয়াম সরবেট। এগুলো ব্যাকটেরিয়া বা ছত্রাক প্রতিরোধ করে, কিন্তু বেশি খাওয়া হলে কিডনি এবং লিভারের উপর চাপ তৈরি করতে পারে। WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে অনেক প্রিজারভেটিভ স্বাস্থ্যসম্মত নয় এবং স্বাস্থ্যের উপর এরা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে, আর অতিরিক্ত খেলে আরও অনেক ক্ষতি হতে পারে। কেন এটা এত বেশি ক্ষতিকর? কারণ এর মধ্যে Artificial Color এবং ফ্লেভার দেওয়া থাকে। ফুড কালার, এটি খাবারকে অতিরিক্ত আকর্ষণীয় করে তোলে। আর কিছু রং ব্যবহার করা হয় যেগুলো শিশুদের জন্য একেবারেই নিরাপদ না। কৃত্রিম ফ্লেভার ব্যবহার করা হয়, যেমন স্ট্রবেরি, কিন্তু আসলে এর মধ্যে কোনো স্ট্রবেরিই নেই। কিছু ফ্লেভার মস্তিষ্কে প্রভাব সৃষ্টি করে, বিশেষ করে শিশুদের জন্য। এই ভিডিওটি আরও বিস্তারিত আলাপ করার আগে আপনার কাছে অনুরোধ থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। আসলে প্রতিটিত প্রতিটি প্যাকেটজাত খাবারেই লেবেল থাকে, কিন্তু আমরা এটা আসলে পড়ে দেখি না। ইনগ্রিডিয়েন্টস তালিকায় প্রথমে তিনটি উপাদান সবচেয়ে বেশি থাকে। প্রথমেই যদি থাকে সুগার, রিফাইন্ড সুগার এবং হাইড্রোজেনেটেড অয়েল, এই ধরনের কথা লেখা থাকলে বুঝে নেবেন যে সেটার মধ্যে Junk Food আছে। আর no added sugar, low fat, এসব কথাও আপনি লিখে থাকবেন, লেখা দেখে থাকবেন। এগুলো হচ্ছে মার্কেটিংয়ের ট্রিক্স আপনি বলতে পারেন। ট্রান্স ফ্যাট এবং হাইড্রোজেনেটেড যে অয়েল আছে সেটি এখানে থাকে। অনেক প্যাকেটে ব্যবহার করা হয় হাইড্রোজেনেটেড অয়েল। এতে ট্রান্স ফ্যাট থাকে যা হার্টের জন্য ক্ষতিকর এবং রক্তচাপ বাড়ায়, ওজন বৃদ্ধির জন্য দায়ী। এবং WHO জানিয়েছে যে ট্রান্স ফ্যাটে পৃথিবীতে প্রতি বছর পাঁচ লক্ষ মানুষের মৃত্যু হয় এবং এটা তার জন্য দায়ী। আর শিশুদের জন্য এটা কেন বেশি ঝুঁকি? শিশুদের দেহ ছোট, পচনশীল, যে তাদের যে পরিপাকতন্ত্র আছে সেটি খুব সংবেদনশীল। কৃত্রিম রং, ফ্লেভার এবং প্রিজারভেটিভ এদের প্রতি বেশি প্রতিক্রিয়া দেখায় এবং বেশি প্যাকেট ফুড খেলে তাদের হাইপার অ্যাসিডিটি, ক্ষুধামন্দা এবং অনেক সময় নিউট্রিশনের ডেফিসিয়েন্সিও দেখা যায়। তাহলে প্রশ্ন হচ্ছে যে তাহলে কি এগুলো একেবারেই খাওয়া যাবে না? একেবারে না খাওয়া নয়, এটাই বেছে নিতে হবে যে কোনটি খাবেন আর কোনটি খাবেন না। কিছু প্যাকেট ফুড হতে পারে তুলনামূলকভাবে নিরাপদ, যেমন অর্গানিক প্রোডাক্ট আছে, ন্যাচারাল কুকিজ, মিনিমাম প্রসেসড যে আইটেমগুলো আছে এগুলো খাওয়া যেতে পারে। আর শেষে বলা যায় যে প্যাকেটের বাইরে থাকা যে চকচকে বিজ্ঞাপনে দেখে নয়, ভেতরের উপাদান দেখে আপনাকে খাবার নির্বাচন করতে হবে। জানলে আপনি বাঁচবেন, বুঝে শুনে খাবেন আর সুস্থ থাকবেন। এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে the food insight চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।